আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি শুধুমাত্র নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নবম শ্রেণীর প্রথম সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর সমাধান নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। প্রথম সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণী বাংলা বিষয় নিয়ে আজকে আলোচনা, পূর্ণমান পঞ্চাশ, সময় দুই ঘন্টা। তো প্রথম প্রশ্নে তোমাদের বলা হয়েছে রবীন্দ্র সঠিক উত্তরগুলো খাতায় লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করে? তো রবীন্দ্রনাথের জীবনী তোমাদের কবিতার মধ্যে আছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। হ্যাঁ, দাগান মাসে উনিশশো একচল্লিশ সালে। ফেরা গল্পের আমিনের গ্রাম কোথায়? বেনেপুর। উৎকট শব্দের অর্থ কি? তীব্র। তীব্র। থানচি কোন জেলার উপজেলা? বান্দরবান। লন্ডনের সবচেয়ে বড় পার্কের নাম কি? Hyde Park. ঠিক আছে, তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো দশটি, দশটির জন্য তোমরা বিশ নাম্বার পাবে। তো কিশলয়ের, কিশলয় কি? কিশলয়ের একটি পাতা আমরা সবাই জানি, কিশলয় গল্পে আছে। কিশলয়ের বড় বন্ধুর নাম কি? আব্দুল হকের পেশা কি ছিল? বাংলাদেশের সংবিধান কোন ভাষায় রচিত? বাংলা ভাষায়। বাংলা মাসের কোন বাংলা কোন মাসে পাট কাটা হয়? অসহযোগ আন্দোলনের নেতাকে? ব্যুরোক্রেসি শব্দের অর্থ কি? আত্মস্মৃতি গল্পে কোন গ্রন্থের অন্তর্গত? কারা টাটকা মাছ মাংস পায় না? অর্থাৎ বিদেশের মানুষ। হাবিবুর রহমান কতটি ভিন্ন জাতের আম গাছ লাগিয়েছেন? প্রতিটি অর্থ কি? প্রতীতি অর্থ কি? ফেরা গল্প থেকে কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। পাঁচটির জন্য পাবে পাঁচ নাম্বার, পাঁচটির জন্য পঁচিশ নাম্বার, একটির জন্য পাঁচ নাম্বার, সরি এখানে ভুল হয়েছে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার না, পাঁচটির জন্য পঁচিশ নাম্বার। ইংরেজি জাত বর্ণনামূলক প্রশ্নের উত্তর পাঁচটি। ক, ইংরেজি জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছেন? ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুইটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? এক, আমাদের বিজয় দিবস, আর দুই হলো আমাদের সংবিধান দিবস। উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা অর্জন করি, তাই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস হিসেবে, উনিশশো একাত্তর সালে আমরা বিজয় অর্জন করি, তাই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হিসেবে পালিত হয়। আর উনিশশো বাহাত্তর সালের এই ষোলোই ডিসেম্বর আবার বাংলাদেশের সংবিধান রচনা হয়। তাই এই দুইটি কারণে এই গুরুত্ব তো তোমরা আরও ভালো করে বুঝিয়ে রাখবে, পরের ভিডিওতে আনসারগুলো দিব। বাংলাদেশ বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা কেন তোমার মতা বেশি কেন তোমার মতামত দাও। মানুষের জীবনের সাথে গাছের পাতার কি মিল রয়েছে? এটা ও কিশলয়ের গল্পের কিশলয় জন্ম রচনায় লেখক প্রাকৃতিক পালাবদলে কি এঁকেছেন? তোমাদের বিদ্যালয় মাঠ সংস্কারের জন্য প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখো। মনে করি তুমি জামিল, মনে করো তুমি জামিল, দৈনিক প্রথম আলো পত্রিকায় নিজস্ব প্রতিবেদক। তোমার বিনোদ তোমার বিদ্যালয় বিজ্ঞান মেলা নিয়ে একটি ঐতিহাসিক প্রতিবেদন তৈরি করো। তো তোমরা যারা তো তোমরা যারা ভাবছো এই ক্যারিকুলামে কোনো পড়ালেখা নাই, তাদের জন্য বলছি এই ক্যারিকুলাম আরও বড় একটা বাঁশ। আগের ক্যারিকুলামে আমরা পত্র দরখাস্ত থাকতো সেকেন্ড পেপারে, তো আমরা সেকেন্ড পেপারে এগুলা দিতাম, কিন্তু তোমাদের এখন সবগুলা শিখতে হবে। যারা আছো এখানে এই বিষয়ে সেকেন্ড পেপার নেই, তাদের জন্য এই নিচের এই অংশটুকু দেখো। স তোমার বিদ্যালয় মাঠ সংস্কারের জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদন এবং প্রতিবেদন সব কিছুই আছে আগের মতোই, শুধু জাস্ট তোমাদের ধারাটা একটু চেঞ্জ হয়েছে। তো একটু ধারাটা চেঞ্জ হয়েছে। তো তোমরা যদি ভাবো পড়ালেখা নাই, তাহলে তোমরা বুঝি কিছুই বুঝতে পারবে না। তোমরা খুঁজবে পড়ালেখা আছে যে, তোমরা দেখো কীরকম পড়ালেখা আছে, তোমরা দেখো। তোমরা বলতে সবাই বলে নাকি পড়ালেখা নেই, এই পত্র দরখাস্ত সবাই বলছে নাকি সেকেন্ড পেপারে ফার্স্ট পেপারে একত্রে করে ফেলেছে। দেখো পত্র দরখাস্ত দিয়েছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। যারা বলো এই ক্যারিকুলাম পড়ালেখা নাই, এই ভিডিওটা তো তাদের জন্যই ছিল। তো দেখো নবম শ্রেণীর বাংলা বিষয় সমাধান দেওয়ালাম। ধন্যবাদ।